ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন যে আল্লাহ তাআলা যতগুলো নিদর্শন আছে এর মধ্যে আল্লাহ তাআলার একটি নিদর্শন হলো যে তিনি তোমাদের জন্য তোমাদের থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করছেন। কেন? লিতাসকুনু ইলাইহা, যাতে করে স্ত্রীর কাছে গিয়ে তোমরা মানসিক ও শারীরিক প্রশান্তি লাভ করতে পারো। ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এবং আল্লাহ তাআলা বলতেছেন যে তিনি তোমাদের মাঝে তোমাদের এবং তোমাদের স্ত্রীদের মাঝে ভালোবাসা ও দয়া তৈরি করে দিয়েছেন। ফলে স্ত্রীরা স্বামী স্ত্রী একে অপরকে মহাব্বত করে ভালোবাসে এবং স্বামী স্ত্রীর মাঝে একে অপরের প্রতি দয়া থাকে। সুতরাং বিবাহের দ্বিতীয় উদ্দেশ্য আমরা বুঝতে পারলাম যে বিবাহের মাধ্যমে মানসিক ও শারীরিক প্রশান্তি লাভ হয়। বিবাহের চতুর্থ উদ্দেশ্য কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা তাজাওয়াজাল আবদু ফাকাদ ইসতাকমালা নিসফাদ-দ্বীন ফালিয়াত্তাকিল্লাহা ফিন নিসফিল বাকি। বিবাহের চতুর্থ উদ্দেশ্য হলো বিবাহের মাধ্যমে অর্ধেক ঈমান পূর্ণ হয়ে যায়। কারণ একটা মানুষ যতগুলো গুনাহ করে, একটা মানুষ যতগুলো গুনাহ করে তার ম্যাক্সিমাম গুনাহ থাকে তার চাহিদার ব্যাপারে, বিশেষ করে নারীদের প্রতি আকৃষ্ট হওয়ার কারণে তার অধিকাংশ গুনাহ হয়ে যায়। তো যখন সে বিবাহ করে ওই সকল গুনাহ থেকে হেফাজত থাকে, এবং ওই সকল গুনাহ থেকে যখন সে হেফাজত থাকলো তখন তার অর্ধেক ইমানটা পূর্ণ হয়ে গেল। এই জন্য রাসূল বলতেছেন, ইজা তাজাওয়াজাল আবদু, যখন কোনো বান্দা বিবাহ করে ফাকাদ ইসতাকমালা নিসফাদ-দ্বীন, তখন তার অর্ধেক ইমান পূর্ণ হয়ে যায়। ফালিয়াত্তাকিল্লাহা ফিন নিসফিল বাকি, সুতরাং সে বাকি ইমানকে পূর্ণ করার জন্য যেন আল্লাহকে ভয় করে, তাকওয়া অর্জন করে, মুত্তাকি হয়ে যায়। বিবাহের পঞ্চম উদ্দেশ্য হলো সন্তান লাভ এবং বংশ রক্ষা করার মাধ্যম। বিবাহ হলো সন্তান লাভ করা এবং বংশ রক্ষা করার মাধ্যম। যে প্রত্যেকের উদ্দেশ্য থাকে আমি যে বিবাহ করছি আমার সন্তান হোক, এই সন্তান হওয়া তো প্রত্যেকের বিবাহের একটা উদ্দেশ্য থাকে, কিন্তু সন্তানটা কেমন হওয়া চাই, প্রত্যেকের মধ্যে এটাও কামনা থাকে, এটাও ফিকির থাকে যে আমার সন্তান যেন নেককার হয়, আমার সন্তান যেন নেককার হয়। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দোয়াও শিখিয়ে দিয়ে গেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখাইছেন। কি দোয়া? রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন, হে আল্লাহ আপনি আমাদেরকে চক্ষু শীতলকারী স্ত্রী এবং সন্তান দান করুন। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দিন। আমার সন্তান কেমন হওয়া চাই? আমি কামনা করব আমার সন্তান যেন এমন হয় যাকে দেখলে আমার চক্ষু শীতল হয়ে যায়।
আমার স্ত্রী কেমন হওয়া চাই? আমার স্ত্রী যেন এমন হয় যেন তাকে দেখে আমার চক্ষু শীতল হয়ে যায়, মনে প্রশান্তি আসে। তো এটা আসবে তো আল্লাহ যে আমাদেরকে বিধান দিয়েছেন সেই বিধান অনুসরণ করে চললেই আসবে, এছাড়া আসবে না। এই জন্য আল্লাহ তাআলা দোয়া শিখাইছেন যে এই দোয়াটা বেশি বেশি করতে হবে। সুতরাং যারা সন্তান কামনা করব এই দোয়াটা বেশি বেশি পড়ব, যারা বিবাহ করে নাই বিবাহ করার আগে এই দোয়াটা বেশি বেশি পড়ব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। জাকারিয়া আলাইহিস সালাম নবী, তিনি আল্লাহর কাছে দোয়া করছেন নেক সন্তান লাভের জন্য। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। যে আল্লাহ, হে আল্লাহ, আপনি আমাকে উত্তম এবং নেককার সন্তান দান করুন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে এমন সন্তান দান করুন যে নেককারদের মধ্যে অন্তর্ভুক্ত। সুতরাং নবীদের ঘটনা দেখলেও আমরা জানি, বুঝতে পারি যে নবীরাও নেক সন্তান কামনার জন্য দোয়া করছেন। সুতরাং বিবাহ হলো সন্তান লাভের একটা মাধ্যম। তো সুতরাং যখন সন্তান আমি কামনা করব তো আল্লাহর কাছে নেককার সন্তান কামনা করব। এই সন্তানের মাধ্যমে আমার পরিবার গঠন হবে, এই সন্তানের মাধ্যমে আমার পরিবারে পূর্ণতা আসবে এবং এই সন্তানের মাধ্যমে আমার বংশ বিস্তার হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আচ্ছা, বিবাহ বহির্ভূত সম্পর্কে যদি কখনো সন্তান হয়, যারা বিবাহ বহির্ভূত সম্পর্কে করে, তো এখানে যদি কোনো সন্তান চলে আসে, সন্তান হয়ে যায়, সে সন্তানকে কি বলে? ওয়ালাদু জিনা বলা হয়, বাংলাতে বলে অবৈধ সন্তান। আরেকটা শব্দ আছে, এটা বলা উচিত হবে না, কিন্তু আপনাদের জানার জন্য বলবো শব্দের ব্যাখ্যা সহকারে, যে বিবাহ বহির্ভূত সম্পর্কের মাধ্যমে যে সন্তান আসে, আরবিতে বলে ওয়ালাদু জিনা, বাংলাতে বলে অবৈধ সন্তান, আর ফার্সি ভাষায় বলে হারাম জাদা। শব্দটার সঙ্গে আপনারা পরিচিত? পরিচিত না? পরিচিত আপনারা শব্দটার সঙ্গে। এই শব্দটা হলো ফার্সি শব্দ, বাংলা না, কিন্তু আমাদের বাংলায় এটাকে গালি হিসেবে ব্যবহার করা হয়। এমনকি অনেক সময় মা তার সন্তানকে এটা দ্বারা গালি দেয়, মাও সন্তানকে এটা দ্বারা গালি দেয়, এবং একজন অপর অপরজনকে যখন এই শব্দ দ্বারা গালি দেয় তখন সে হাসে, এটাকে স্বাভাবিক মনে করে। অথচ শব্দটার ব্যাখ্যা কি? হারাম জাদা, এটা ফার্সি শব্দ। হারাম অর্থ হলো অবৈধ, আর জাদা অর্থ হলো সন্তান। সুতরাং হারাম জাদা অর্থ হলো অবৈধ সন্তান। তা মা যখন সন্তানকে এই শব্দ দ্বারা গালি দিল, তখন মা তো নিজেকেই চরিত্রহীন বলে দাবি করলো যে তুমি যে সন্তান, তুমি অবৈধ সন্তান। একজন অপরজনকে যখন এই শব্দ দ্বারা গালি দিল, তখন সে কি দাবি করলো? যে তোমার মা খারাপ কাজ করছে আর সেখান থেকে তুমি হয়েছো।
তাহলে এই শব্দ যখন আপনাকে কেউ গালি দিচ্ছে শব্দ দ্বারা, তখন আপনি হাসেন কিভাবে? আপনার মাকে চরিত্রহীন বলছে, এই শব্দটা যখন আপনাকে গালি দেয়, এই শব্দ যখন আপনার উপরে প্রয়োগ করে, তো আপনি চুপ থাকেন কিভাবে? আপনার মাকে চরিত্রহীন বলছে, আপনার মাকে খারাপ বলতেছে। অথচ এই গালিটা আমাদের সমাজে খুব স্বাভাবিক হয়ে গেছে, কেউ কিছু মনেই করে না। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে বিবাহ বহির্ভূত সম্পর্কের মাধ্যমে বংশ রক্ষা হয় না, পরিবার গঠন হয় না। সুতরাং পরিবার গঠন ও বংশ রক্ষা করার ক্ষেত্রে বিবাহ হলো একটা মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা বংশসূত্র সম্পর্কে জ্ঞান লাভ করো, এর দ্বারা তোমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে পারবে। আর আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে লাভ কি? আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে তিনটা লাভ আছে। একটা হচ্ছে পরিবার পরিজনের মধ্যে আত্মীয়তার মধ্যে ভালোবাসা তৈরি হয়, আর দ্বিতীয় উপকার হচ্ছে এর দ্বারা সম্পদ বৃদ্ধি পায়, আর তৃতীয় উপকার হচ্ছে প্রভাব প্রতিপত্তি বাড়ে। তো আমার সন্তানের মাধ্যমে যে বংশ রক্ষা হবে, এই বংশ রক্ষার দ্বারা আমার তিনটা লাভ। একটা হলো আত্মীয়তার সম্পর্ক বজায় থাকবে, পরস্পরের মধ্যে ভালোবাসা মহাব্বত থাকবে। দ্বিতীয় লাভ হলো সম্পদ বাড়ে, আর তৃতীয় লাভ হলো প্রভাব প্রতিপত্তি বাড়ে। এই যে বংশর বিষয়টা এবং জাতি গোত্রের বিষয়টা আল্লাহ তাআলা এটাও কোরআনে বলছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ বলেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করছি নারী ও পুরুষ থেকে, ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, এবং তোমাদেরকে বিভিন্ন জাতি এবং বিভিন্ন গোত্রে বিভক্ত করছি লিতাআরাফু, যাতে করে একে অপরকে চিনতে পারো। আমাদের মানব জাতির মধ্যে বিভিন্ন জাতি আছে, বিভিন্ন গোত্র আছে, এটা আল্লাহ তাআলা তৈরি করছেন। কেন? লিতাআরাফু, যাতে করে একে অপরকে চিনতে পারে। যদি পৃথিবীর সমস্ত মানুষের চেহারা একরকম হইতো, যদি পৃথিবীর সমস্ত মানুষের জাত একরকম হইতো, যদি পৃথিবীর সমস্ত মানুষের ভাষা একরকম হইতো, কেউ কাউকে চিনতে পারতো সহজে? চিনতে পারতো না। এই জন্য আল্লাহ তাআলা বিভিন্ন জাতি বিভিন্ন গোত্রে বিভক্ত করে আমাদেরকে তৈরি করছেন, সৃষ্টি করছেন, যাতে করে একে অপরকে চিনতে পারি। এখানে একটা বিষয়, শুউবা ওয়া কাবাইলা, শুউব মানে হলো জাতি আর কাবাইল মানে হলো গোত্র। এই জাতি গোত্র তৈরি হবে কিভাবে? জাতি ও গোত্র তৈরি হবে বিবাহের মাধ্যমে, বংশ বিস্তারের মাধ্যমে। আমার থেকে আমার পরম্পরা যারা আসবে, একসময় তারা একটা জাতি হয়ে যাবে, একসময় তারা একটা গোত্র হয়ে যাবে। তো বিবাহের একটা উদ্দেশ্য হলো পরিবার গঠন, সন্তান লাভ এবং বংশ রক্ষা করা। এটা হলো বিবাহের একটা উদ্দেশ্য। বিবাহের আরেকটা উদ্দেশ্য হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাজাওয়াজুল ওয়ালুদাল তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদা ফাইন্নী মুকাসিরুন বিকুমুল উমাম।
যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বৃদ্ধি হওয়া। আমি যে বিবাহ করব কেন? ছয় নম্বর উদ্দেশ্য হলো যাতে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বৃদ্ধি হয়। রাসূল বলেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদা, তোমরা বিবাহ করো এমন নারীকে যে স্বামীকে ভালোবাসে। ওয়ালুদ, এমন নারীকে বিবাহ করো যে অধিক সন্তান কামনা করে। কেন? ফাইন্নি মুকাসিরুন বিকুমুল উমাম, কারণ কিয়ামতের ময়দানে আমি আমার উম্মতের আধিক্যতা দ্বারা অন্যান্য জাতির উপরে গর্ব করব। সবচেয়ে বেশি কার উম্মত হবে বলেন? সবচাইতে উম্মত কার বেশি হবে? কোন নবীর উম্মত বেশি হবে? আমাদের নবীর উম্মত সবচেয়ে বেশি হবে। তো রাসূল এটা বলতেছেন, ফাইন্নি মুকাসিরুন বিকুমুল উমাম, তোমরা এমন নারীকে বিয়ে করো যে স্বামীকে ভালোবাসে এবং অধিক সন্তানের কামনা করে। কেন? ফাইন্নি মুকাসিরুন বিকুমুল উমাম, কেননা আমি কিয়ামতের দিন অন্যান্য উম্মতের উপর আমার উম্মতের আধিক্যতা নিয়ে গর্ব করব। কিন্তু আমাদেরকে তো শিখাই দেওয়া হয়েছে দুইটার বেশি নয়, একটি হলে ভালো হয়। এটা আমাদের শিখাই দেয় নাই? রিজিকের মালিককে বলেন তো? কারো কোনো সন্দেহ আছে এখানে? আচ্ছা বলেন তো, বাংলাদেশে বর্তমানে যে জনসংখ্যা আছে, উনিশশো পঁচাত্তর সালে এর থেকে কম ছিল না বেশি ছিল? ওই সময় দুর্ভিক্ষ হয়েছিল না দেশে? মানুষ না খেয়ে মারা যায় নাই? এমনকি মানুষ না খেয়ে মারা যায়? মারা যায় না। রিজিকের মালিক হলো আল্লাহ তাআলা। এই জন্য দুটি সন্তান হলে ভালো, দুটির বেশি নয়, একটি হলে ভালো হয়। এই স্লোগান মুসলমানদের না, এই স্লোগান হলো কাফের মুশরিকরা আমাদেরকে শিখাই দিয়ে গেছে। এই জন্য এই স্লোগান গ্রহণ করার কোনো সুযোগ নাই। কেউ যদি এটাকে গ্রহণ করে তাহলে আল্লাহ যে আমাদেরকে রিজিক, আল্লাহ আমাদেরকে রিজিক দেন, আল্লাহ রিজিকের মালিক, এখানে সে আপত্তি করে বসলো। আমার সন্তান যতগুলো হবে রিজিকের ব্যবস্থা আল্লাহ করবেন। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, আল্লাহ বলছেন রিজিকের ভয়ে তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। সুতরাং কেউ যদি রিজিকের ভয়ে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অবলম্বন করে, এটা হারাম হবে। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ক্ষেত্রে জায়েজ আছে, কিছু ক্ষেত্রে জায়েজ আছে, কিন্তু কেউ যদি এই জন্য গ্রহণ করে যে আমার সন্তান হলে তাকে খাওয়াইতে পারবো না, তার খাবারের ব্যবস্থা কই থেকে করব, পোশাকের ব্যবস্থা কই থেকে করব, এই রিজিকের ভয়ে কেউ যদি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অবলম্বন করে, এটা হারাম। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা রিজিকের ভয়ে সন্তানদেরকে হত্যা করো না।